আমার বউ বলেছে মরতে আমায়, আমার বউ বলেছে মরতে আমায়, জীবন রাখতে পারবো না। ও আমার নয়ন মনি ফেলতে কথা পারবো না। 3 নম্বর গুমর ভারী বেচতে মাথা পারবো না। জিততে যদি না পারি তবু আমি হারবো না। কিন্তু বউয়ের কথায়, কিন্তু বউয়ের কথা বাঁদর হয়ে উঠতে বসতে পারবো না ভাই, উঠতে বসতে পারবো না। রেল লাইনে বডি দেবো মাথা দেবো না, রেল লাইনে বডি দেবো মাথা দেবো না।
দাদা, এত সুখে আছি আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি 3 মাস ভালোবাসা করে বিয়ে করে কলকাতায় এসেছি। 3 মাসের 90টা ছেলে আমাদের বইয়ের পেছনে পেছনে ঘুরতে, সারাদিন বেরোবে, রাত্রেবেলা ঘরে ঢুকবে, রান্না করে রেখে দেবো, এসে খাবে। কোথায় যাই কে জানে, আমি নিজেই জানি না।
স্ট্যাটাস আমার সিঙ্গেল দেখে, স্ট্যাটাস আমার সিঙ্গেল দেখে প্রেমের ছড়াছড়ি, হায় রে কি যে করি, হায় রে কি যে করি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, সেলফি নিতে চায় সবাই লাগায় হুড়োহুড়ি, হায় রে কি যে করি, হায় রে কি যে করি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
তোকে হ্যাপি লাগছে, তোকে হ্যাপি লাগছে, তোকে হ্যাপি লাগছে রে, তোকে হ্যাপি লাগছে। তুই আমার ফাঁকা মনে আনলি প্রেমের তীর দরিয়া, দিনের শেষে ঘুমের দেশে তুই মেরি মনসরিয়া। তুই কি জানিস তোর চোখে কত নেশা, তোর কাছে হার মানে করি না আরবি ভাষা, ওই লিপস্টিকটাতে তোকে আজ হ্যাপি লাগছে।
রান্না হয়েছে?
আমি তোর জন্য কলকাতা রান্না করতে এসেছি।
ইয়েস।
এ তুই কি মনে করতে কি?
এই একদম বাড়াবাড়ি করবি না। রান্না হয়েছে কি বল?
এ আমি তো তোর স্বামী, তুই এত লোকের সামনে আমার কান ধরে তুই তোর লজ্জা করে না?
ঠিক করেছি।
তুই কলকাতায় এসে এত পরিবর্তন হয়ে গেছি।
ইয়েস।
তুই কি পড়েছি কি?
এই শোন, আমি যা বলবো তোকে তাই শুনতে হবে।
হ্যাঁ, আমি কি একটা পুরুষ নাকি বলো দিনি? একটা মেয়ে লোক এরম করতে কি? থাম, ঘা দু চারা লাগাতে হবে, থাম। তুই কি মনে করতে কি বল?
এই এই, পুরো অ্যাকশন মারবো এখানে, লাশ পড়বে হাইড্রেনে।
তুই কি মনে করতে বল?
বেশি বাড়াবাড়ি করলে একদম ডিভোর্স, ডিভোর্স দিয়ে দেবো তোকে।
তুই এতটা পরিবর্তন?
ইয়েস।
ঠিক আছে, তোর কলকাতা নিয়ে তুই থাক, আমি হাই রেনে ঢুকতে চাই না, আমি গ্রামের ছেলে, আমি গ্রামে চলে যাচ্ছি।
Bye bye.
খোঁজে ঘরের মানুষ ঘর ছেড়ে যায়, পরকে আপন করলো বিধি, পরকে আপন করলো বিধি, আপন যে পর হয়। ঘরের খোঁজে ঘরের মানুষ ঘর ছেড়ে যায়, ঘরের খোঁজে ঘরের মানুষ ঘর ছেড়ে যায়।
Fashion show, fashion show, fashion show, fashion show প্রতিযোগিতা। আমাদের এই ক্লাব প্রাঙ্গণে আমরা শুরু করেছি ফ্যাশন শো প্রতিযোগিতা। আর এই প্রতিযোগিতায় যে সমস্ত ভদ্রমহিলারা নাম দিতে ইচ্ছুক আপনারা চলে আসুন, আমাদের এখানে নাম লিখিয়ে যান। আর এই প্রতিযোগিতায় যে প্রথম স্থান অধিকার করবে সে পাবে নগদ 2 লক্ষ টাকা ও বম্বে রানী হয়ে যাবে সে।
ও দাদা, তুমি তুমি কি বললে? ফ্যাশন শো নাকি?
হ্যাঁ, ফ্যাশন শো প্রতিযোগিতা।
এই ফ্যাশন শো মানে কি বলো তো?
ফ্যাশন মানে মডার্ন আর শো মানে দেখানো।
মানে মডার্ন কিছু দেখাতে হবে।
হ্যাঁ, যত শর্ট পড়তে পারবে, যত শর্ট।
হ্যাঁ আমি তো জানি শর্ট। আচ্ছা দাদা, কোনো ছেলেদের চান্স হবে?
না রে ভাই, কোনো ছেলের চান্স নেই, সব মেয়েদেরই চান্স।
হ্যাঁ আমি জানি শুধু মেয়েদের। আচ্ছা ঠিক আছে দাদা, একটা মেয়ের নাম লিখে দাও নি।
হ্যাঁ, নামটা বলে ফেলুন। ও বাবা, ও তো নাম করা, বাবা ও তো বিশাল নাম করা।
হ্যাঁ হেভি, ও ফার্স্ট হবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আপনার নামটা লিখে নিচ্ছি আমরা।
হ্যাঁ তাহলে দাদা আমি কিন্তু দেখতে আসবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ওই জাস্ট রাত 8টায়।
কটার সময় শুরু হবে? ঠিক আছে, দেখতে আসবো। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে চাই না। সেই বাংলার বুকে ফ্যাশন, জীবনদের রক্ষা করব বাংলা মায়ের সম্মান।
হ্যাঁ, যার জন্য আমরা এই প্রতিযোগিতা শুরু করতে চলেছি সে হলো কেলটুদা। কেলটুদা এখন মঞ্চে আসবে, এখন মঞ্চে আসছে সেই বম্বে থেকে মিস্টার কেলটুদা।
নমস্কার, আমি আপনাদের সেই মিস্টার কেলটুদা।
সবাই একটা করতালি, সবাই একটা করতালি।
আমি পশ্চিম বাঙ্গালে ফ্যাশন শো দিয়েছে, যে ফার্স্ট হবে তাকে 2 লাখ রুপিয়া দিবে এবং বোম্বের কুইন মতলব রানী করিয়া লিবে। আপনাদের শো কখন শুরু হবে?
আপনার জন্য তো আমরা শো শুরু করতে পারি না, আপনি বসবেন, আমরা শো এখনই শুরু করে দেব।
হ্যাঁ, আমি ফির বাপস চলে যাবে।
আর এখন মঞ্চে আসছে প্রথম প্রতিযোগী মিস টিয়া।
लैला मैं लैला, ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे मिलना अकेला, जिसको भी देखूं दुनिया भुला दूं, मजनू बना दूं, ऐसी मैं लैला। लैला मैं लैला, ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे मिलना अकेला।
কেলটুদা, কেমন লাগলো আমার পারফর্ম?
হ্যাঁ, একে বার করে দিয়ে নতুন চিড়িয়া নিয়ে আয়।
ওই আপনি যান, ক্লাবে গিয়ে বসুন।
Bye bye.
হ্যাঁ, তুই ওখানে শুন, আমি তোকে কি বলেছিল? আমি বলেছিল যত শর্ট ড্রেস হবে, মতলব না থাকলে भी চলবে, লেকিন তুই কাকে নিয়ে এসেছিস? এ তো লজ্জা ঢাকা দিচ্ছে।
আরো শর্ট।
রুপিয়া হারামের লাই যেখানে সেখানে আমি ঢেলে দিবে, টেনশন বাড়াবেন।
খেলটুদা, আপনি ধৈর্য হারাবেন না, আপনি বসুন।
হ্যাঁ, নয়া চিড়িয়া নিয়ে আসুন।
মঞ্চে আসছে দ্বিতীয় প্রতিযোগী মিস রিয়া।
রসের কথা কইয়া আমায় কয়দিন ঘোরাবি? তুই রসের কথা কইয়া আমায় কয়দিন ঘোরাবি? সত্যি কইরা কও আমায় বউ বানাবি। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। রসের কথা কইয়া আমায় কয়দিন ঘোরাবি? সত্যি কইরা কও আমায় বউ বানাবি।
কেলটুদা,
হ্যাঁ,
তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা।
আচ্ছা, এর ঘরে কি বালিশ নেই আমার বুকে মাথা রাখবে?
আপনাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে।
কেন এসব ধরে নিয়ে এসছিস?
কেলটুদা,
একে যদি কুটে কাটে পোটা বাদ দিবা হয়, এ 250 মাংস হবে। এ কেন নিয়ে এসেছিস? এ রুপিয়া কি হারামের আছে আমি ঢেলে দিবে?
কেলটুদা, আমার একটা চান্স হবে না?
হ্যাঁ, আচ্ছা সরাবি নাকি আমি চলে যাবে?
কেলটুদা, টাটা।
হ্যাঁ যান, বাইরে গিয়ে বসুন, পরে দেখবো। কোথা থেকে সব ধরে নিয়ে এসছেন?
আপনাকে আমরা এতক্ষণ পরীক্ষা করছিলাম, ঠিক আছে?
হ্যাঁ,
এখন মঞ্চে যিনি আসবেন তাকে দেখলে আপনি পাগল হয়ে যাবেন।
আরে আমি তো পাগলা হতে চাই।
এই পশ্চিমবাংলায় সবচেয়ে নাম করা দিদি, ডিস্কো দিদি।
ও আমার আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধেছে। আমার আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধেছে।
I love you কেলটিদা।
এ তো বডি ফিটনেস নিয়ে আসিস নি, ওসব ধরে নিয়ে এসেছিলি।
আপনাকে পরীক্ষা করছিলাম।
এ তো ফার্স্ট হয়ে গেছে, রুপিয়া আমি একেই দিবে।
কিন্তু আরেকজন আছে তো, আরো একজন প্রতিযোগী আছে।
ও চলবে না, বলে দিন প্রতিযোগিতা শেষ হয়ে গেছে।
তোর ব্যবস্থা করবো সাধু বেবারি, থাম।
এই কে রে?
আমাকে কিছু বললো?
না, আমি বলছি তোমাকে আমি ভীষণ ভালোবাসি।
হ্যাঁ, সে তো ঠিক আছে, সে তো ঠিক আছে।
হ্যাঁ কেলটিদা, তোমার কাছে যাবো?
হ্যাঁ আসবেন না, আমি বোম্বে নিয়ে যাবে।
ও মাই গড।
হ্যাঁ, ফ্যাশন আমি অনেক দেখেছি, মগর এত ভালো ফ্যাশন আমার নজরে পড়েনি।
হ্যাঁ, পড়বে কোথায়? কে আছে আমার মতো সুন্দরী?
হ্যাঁ, বডি কি আছে, বডি জয় হনুমান জি কি। অনেক ধরনের ফ্যাশন দেখেছি, মগর এত ভালো ফ্যাশন আগে দেখিনি।
ও মাই গড,
কি অবস্থা আগার আবার আলটা পড়েছে, পিছন ঘুরেন, ও মাই গড, বালেতে ফুল লাগিয়েছে।
বলছি কেলটুদা, আপনার পছন্দ হয়েছে?
আরে হেভি পছন্দ হয়েছে, ফার্স্ট হয়েছে, আমি নিয়ে যাবে, রুপিয়া ভি দিবে।
হ্যাঁ ঠিক আছে, আমাদের ক্লাবের প্রাঙ্গণ থেকে আমি ওর হাতে আপনাকে তুলে দিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ দেন, দেরি কেন করেন? এখানে আপনাকে রাখবে না, বোম্বে নিয়ে চলে যাবে, সেখানে লাইকা বানাবে।
কোথায় যাবো? কি? হ্যাঁ, তোর ব্যবস্থা করবো সেখানটাকে, থাম।
হ্যাঁ কিছু বললেন?
না বলছি আমি তোমাকে ভীষণ ভালোবাসি, তাড়াতাড়ি।
হ্যাঁ সে তো ঠিক আছে, আসেন আসেন।
হ্যাঁ তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, চলো।
হাই কেলটুদা।
আমাদের ফ্যাশন শো শেষ হয়ে গেছে, এখন আর চলবে না, আপনি চলেন।
আরে দাঁড়ান,
হ্যাঁ কি হলো? আরে ডিস্টার্ব করে কেন? কে আছে?
ইনি আমার স্বামী।
কি হাল হয়ে গেল? একটা লড়কি আরেকটা লড়কির ভাতার হয় কি করে?
ওগো দাঁড়াও, তুমি যেও না।
হাইডারের ভিতরে ঢুকে দিয়েছিলি মনে নেই?
আরে মতলব তুই লড়কা আছিস, লড়কি সেজে আমার সাথে অভিনয় করেছিস।
এখন যেও না গো, যেও না গো। শালা মাথা মোটা এখনো বুঝতে।
গানা লেগেছি।
আর আমি ভেবেছিলাম তুই ফুলি আছিস।
হ্যাঁ, তো ছাতুর গেলাস ভাঙবো বলেছিলাম।
লেকিন তোদের স্বামী স্ত্রীর ভিতরে এত ঝগড়াঝাটি কেন হয়েছিল?
কেলটুদা, ভালোবাসা করে বিয়ে করেছি 3 মাস।
আচ্ছা।
কলকাতায় এসে আছি।
হ্যাঁ।
3 মাসে 90টা ছেলে ওর পেছনে ঘুরতেছে।
আপনি এত বোকা কেন? আর দোষটা কেন ধরলেন না? সেঞ্চুরি হয়ে যেত।
শালা বুঝাচ্ছে না, বুঝি নিয়ে চলে যেতে।
তার আগে তুই বল, কেন লড়কা সেজে আমার সাথে বেইমানি করলি? রুপিয়া কি হারামের আছে?
না কেলটুদা না, আমি তোমার রুপিয়ার লোভে আসিনি, তোমার টাকার লোভে আমি আসিনি।
কিসের জন্য এসেছিলি?
এটা গ্রাম বাংলা, এখানকার মা বোনের সম্মান আছে। ভারতবর্ষ হলো মহা মানবের দেশ। আপনি ওই বিদেশি ফ্যাশন এনে আমার এই সবুজ বাংলার অবুঝ নারীর বস্ত্র হরণ করার চেষ্টা করো না কেলটুদা, আমার এই সবুজ বাংলার অবুঝ নারীর বস্ত্র হরণ করার চেষ্টা করো না।
নমস্কার, আমি কেলটু বলছে, আমার বহুত ভুল হয়ে গেছে। এই পশ্চিম বাঙ্গালের ভিতর এ ফ্যাশন শো দেওয়া আমার উচিত হয়নি। আমার বোঝা উচিত ছিল এখানকার লড়কিরা, মতলব মেয়েরা বহুত শর্মিন্দা আছে, লজ্জা আছে। এটা ধন ধান্য পুষ্পে ভরা দেশ আছে। তাই আমি যদি কিছু ভুল করিয়া থাকে, আমাকে ক্ষমা করিয়া দিবেন।
দাদা, আমরা বাইরের লোকে দিচ্ছি জ্ঞান, আমাদের ঘরের বউ পরে আছে প্যান্ট। আমাদের দেশ হলো স্বাধীন ভারতবর্ষ, আর সেই দেশের নারী এরা, এদের কাপড় পরাটাই কষ্ট।
ওগো, আমি যে ভুল করেছি।
না।
ওগো, মানুষ যে ভুল করে, মানুষ তার সংশোধন করে। জীবনের পথে চলতে গিয়ে তোমার সাথে হলো দেখা।
যেখানেই দেখা সেখানেই ভালো লাগা, যেখানেই ভালো লাগা সেখানেই ভালোবাসা।
তুমি আমাকে এত ভালোবাসো, আমি বুঝতে পারিনি গো। আমি জনম জনম যেন তোমার মতো স্বামী পাই।
তোমার আমার প্রেম এক জনমের নয়।
হাজার বছর আগেও বুঝি ছিল পরিচয় আমার, এমন মনে হয়।
এক সুতাতে দুটি প্রাণ বাঁধা যেন রয় আমার, এমন মনে হয়।
তোমার আমার প্রেম এক জনমের নয়।
তোমার আমার প্রেম এক জনমের নয়।
হ্যাঁ, চাইবো একটু জোরদার হাতের তালি হয়ে যাক সবাই মিলে।